একেবারে দারুণ, দুধের কমতি নাই, অসাধারণ।
এই যে একবারে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই বড় ভাই, ঠিক আছে?
জি জি,
প্রত্যেকটা ছাগল খুবই সৌন্দর্য।
এই যে দুধের
এই যে দেখেন, আমি টান দিয়ে দেখা দিচ্ছি, এই যে রানিং বাচ্চা দিচ্ছে, ঠিক আছে? বাচ্চা দেওয়া ছাগল, এই যে রানিং বাচ্চা দিচ্ছে পূর্বে।
মাশাআল্লাহ, অসাধারণ, খুব মোটাদার ভাই। জি, খুব মোটাদার।
জি, এই যে দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, দাম কম থাকবে, ছাগল ভালো থাকবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামে, আপনাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তর সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন চলছে আজকে দেখাবো। তার আগে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বড় বড় ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল দেখাবেন?
আজকে দর্শকের জন্য খুবই সুন্দর সুন্দর ছাগল আছে বড় ভাই, হাইট ফুল ছাগল এবং সৌন্দর্য, প্রত্যেকটা ছাগলই খুবই সৌন্দর্য ছাগল আছে।
জি, খুবই সৌন্দর্য, এবং আসার পর দেখি তো সব হাই কোয়ালিটি ছাগল
জি জি, আজকের ছাগল তো হাই কোয়ালিটি। আজকের ছাগল বলতে আমার বরাবর ছাগল, মানে প্রত্যেক সপ্তাহতে আমার ছাগল হাই কোয়ালিটি থাকে।
বরাবরই থাকে। জি জি, তা তো অবশ্যই।
আমি লো কোয়ালিটির ছাগল বিক্রি করি না, আর হাই কোয়ালিটির ছাগলই ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করা সর্বনিম্ন দামে কাস্টমারের হাতে আমি উঠাই দিই আর কি।
জি, তা তো অবশ্যই।
জি
তবে ভ্যাকসিন এবং আপনার প্রেগনেন্টের বিষয়ে তো কোনো টেনশন করতে হয় না।
না, ভ্যাকসিনটার বিষয়ে বিন্দু পরিমাণে কোনো টেনশন করতে হয় না, কারণ ভ্যাকসিন আমি নিজে করাই, তারপরে আমি মনে করেন আমার এখানে রাখি।
জি
আর প্রেগনেন্ট যেগুলো সেগুলো হচ্ছে প্রথমত কথা, যেগুলো দেখা যাচ্ছে গাব নাই সেগুলো আমার এখানে নিয়ে আসি, নিয়ে এসে ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করায়, হিটে আসলে আমার ঘরের পাঠা দিয়ে আমি গাব করাই, তারপরে এখানে ভিডিওর মাধ্যমে নিয়ে আসি।
জি জি।
আর যেগুলা দেখা যাচ্ছে গাব ছাড়া সেগুলো আমি মনে করেন খুবই কম ভিডিওতে নিয়ে আসি, কারণ আমার এখানে পাঠা আছে তো, আমি সব জাতের পাঠা আছে, যে জাতের ছাগল সেই জাতের পাঠা দিয়ে আমি প্রজনন করায় রাখি এবং আমি ভিডিও করে রাখি।
জি জি,
বাই চান্স দিয়ে একটা ভিডিও করা করতে পারি না, তো সেই ক্ষেত্রে আমি বলে দিই এটা আমার এখানে প্রজনন করা, তবে ভিডিও করা না। আর যেটা ভিডিও করা থাকে সেটা আমি বলে দিই এটা আমার ভিডিও করা আছে, কাস্টমারকে আমি ভিডিও পাঠাই দিই, সমস্যা হয় না।
অবশ্যই। জি, তবে এখানে এসে অনেকে দর্শক দেখে শুনে নিচ্ছে।
জি, আমার এখানে এসে দেখে শুনে নিলে ওটা হচ্ছে সর্বোচ্চ বেটার। যারা আসতে পারবে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে, পেমেন্ট করে দিয়ে নাম ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। আমার রিক্সা আমি ছাগল পাঠাবো আপনার এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত, আপনার হাতে না পাওয়া পর্যন্ত আর ফুল দায়িত্ব আমার।
জি
ছাগল যদি হারায় যায় কিংবা মারা যায়, আল্লাহ না করুক, যদি কোনো দুর্ঘটনা হয় ফুল টাকা ডেমারেজ আমি দিয়ে দেবো, কাস্টমারের দশটা টাকাও ডেমারেজ দিতে হবে না, কোনো ধরনের কোনো টেনশন নাই।
জি, কোনো টেনশন নাই। আর তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন।
আমার রেগুলার যাচ্ছে ইনশাল্লাহ এই পর্যন্ত আমার তিন সাড়ে তিন বছর হচ্ছে অনলাইনে বিজনেস, আজ পর্যন্ত আমার এরকম কোনো রিপোর্ট আসে না একটা ছাগল মারা গেছে আমি ডেমারেজ দিছি, এরকম কোনো রিপোর্ট নাই আর কি।
জি,
এর কারণে আমি এই রিস্কটা নিচ্ছি, তো ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকতে পারেন।
ইনশাল্লাহ। জি, কোনো টেনশন নেই।
জি
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে শাহাদত ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে শাহাদত ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশা শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদন। সাদ ভাই, শুরুতেই চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, জি শুরুতেই চমৎকার ভাইয়া, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত সব চমৎকার থাকবে ইনশাল্লাহ।
জি, চমৎকার ছাগল থাকবে সব।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
জি জি, এই যে
জি খুবই সুন্দর সুন্দর ছাগল, আর দামটাও থাকবে ইনশাল্লাহ সর্বোচ্চ কম।
সর্বোচ্চ কম।
জি
জি ভাইজান, কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে বিটল নাইনটি পার্সেন্ট ক্রস আর কি, ঠিক আছে ভাই।
জি, উন্নত।
তবে খুবই হাই কোয়ালিটি ক্রস, লাল সাদা ডাব্বা আর কি।
জি আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
জি বয়সটা হচ্ছে কেবল নিউ দুই দাঁত, প্রথমবারের মতন গাব করানো হয়েছে।
দুই দাঁত, মানে অল্প বয়সী।
জি অল্প বয়সী, মানে নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতন গাব করানো হয়েছে আর কি ভাইয়া।
কি পারবে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নেই।
আমার ঘরের খামারের পাঠা দিয়ে প্রজনন করানো আছে, বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি জি, এই যে নিউ,
আর এটার গাবের বয়স চলতেছে মোটামুটি দেড় মাস, আর এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি।
জি বাড়বে অনেক।
জি অনেক বাড়বে, কেবল নিউ অ্যাডাল্ট ছাগল না, প্রথমবার গাব।
নিউ অ্যাডাল্ট, দুই দাঁত সম্পূর্ণ হয়নি এখনো।
যে এগুলো অল্প বয়সী, এগুলা আজকের যেগুলো ছাগল আছে প্রত্যেকটা ছাগল অল্প বয়সী, লং টাইম ধরে খামারে রাখতে পারবে ইনশাল্লাহ।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, কোনো দরদাম করার অপশন নাই, প্রত্যেকটা ছাগল ফিক্স দাম বলে দিব, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে মাত্র।
জি বলেন কি,
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ছাগলও থাকবে হাই কোয়ালিটি, দামটা থাকবে এরকম ধামাকা।
ধামাকা সম্রাট থাকছে।
জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব, তবে দরদাম করার কোনো অপশন নাই ভাইয়া।
সাদ ভাই, বিগ সাইজের একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের?
জি ভাই, জি বড় ভাই, এটাও বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস,
জি জি বিটলের সাথে হালকা শিরের সংমিশ্রণ আছে, তবে আপনার বিটলের পার্সেন্টেজটা বেশি আর কি।
বেশ উন্নত, বেশি, কালারটা কিন্তু দারুণ।
জি খুব সুন্দর কালার বড় ভাই।
জি আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
জি এর বয়সও আমি দেখাই দিব, সমস্যা নাই। এর বয়সে কেবল নিউ দুই দাঁত।
নিউ দুই দাঁত,
আজকে ভিডিও শুরুতেই তো বলছি যে প্রত্যেকটা ছাগল অল্প বয়সী বড় ভাই।
অল্প বয়সী, দামও থাকবে একবারে কম।
জি দামও থাকবে কম, ভিডিও সম্পূর্ণ না দেখলে কেউ বুঝতে পারবে না যে আজকের ভিডিওর দাম কিরকম দিচ্ছি ছাগল অনুযায়ী।
জি, ছাগল অনুযায়ী বুঝতে হবে।
জি
হাইটটা কেমন যায় ভাই?
এটারও হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি। এটা আর এর আগে যেটা দেখাইলাম হাইট প্রায় সেম সেম হবে।
সেম সেম হবে।
জি বর্তমান এটা গাব করানো আছে এক মাস পার হয়েছে।
বর্তমান কি অবস্থা? এক মাস পার হয়েছে
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাব করানো আছে, প্রথমবারের মতন নিউ এডাল ছাগলটা, ঠিক আছে ভাই।
নিউ এটা। জি, এটার দামটা কেমন পড়বে?
জি এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো,
মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, দাম কম থাকবে, ছাগল ভালো থাকবে।
জি, হাই কোয়ালিটির ছাগল একেবারে সর্বনিম্ন রেট, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ বড় ভাই। জি ইনশাল্লাহ সম্পূর্ণ খরচা আমি দিয়ে দেবো, ফিক্স দাম।
সাদ ভাই সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি এটা হচ্ছে একটা তোতাপুরী বড় ভাই।
তোতাপুরী,
তোতাপুরী ছাগল খুবই সুন্দর।
খুবই সুন্দর।
জি এই যে মুখের ফেস পাঞ্চ, গলা কম্বল অস্থির।
এই যে দেখতে পাচ্ছেন, অস্থির।
জি বড় ভাই।
এই যে খাওয়া দাওয়া মশলা চলছে,
জি খাওয়া দাওয়ার কমতি নাই, প্রত্যেকটা ছাগল খাওয়া দাওয়া ভালো। আর এই ছাগলটার বিষয়ে যেটা বলবো আমি, যে আপনার একশোটা ছাগল থাকে, একশোটা ছাগলের ভিতরে যদি এই ছাগলটা সেট দিয়ে থন, এই ছাগলটা চোখে পড়বে আর কি।
চোখে পড়বে।
এত সুন্দর যে একটা ছাগল, মানে আপনি কাস্টমার দেখা যাচ্ছে ছাগল কিনতে আসছেন, একশোটা ছাগল ওর ভিতর, ওর ভিতর দেখলে এই ছাগলটা আপনার চয়েস হতে হবে, এইটুকুনি বলতে পারে আর কি।
জি জি, তা তো অবশ্যই, মানে রূপে গুণে অনন্য ছাগল।
অনন্য, যেমন হাইট তেমন সৌন্দর্য তেমন সেও, মানে সব দিক দিয়েই পারফেক্ট।
আচ্ছা, দাঁতে কটা?
হ্যাঁ আগে দুধের উলানটা দেখা দিচ্ছি, তারপরে আমি বয়স টয়স সবকিছু দেখা দিব ভাইয়া।
জি, এই যে অসাধারণ,
এই যে দেখেন উলান, ঠিক আছে? জি আমি টান দিয়ে দেখা দিচ্ছি, এই যে রানিং বাচ্চা দিচ্ছে, ঠিক আছে? বাচ্চা দেওয়া ছাগল, এই যে খুবই সুন্দর, হেভি সুন্দর বড় ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দুধ রয়েছে। জি, লুজ আছে।
জি আর বয়সটা হচ্ছে চার দাঁতে ছিল, পাঁচ দাঁতে পড়ছে।
হুম, দুধের পরিমাণটা আরো হবে। পাঁচ দাঁতে পড়ছে, কম বয়স রয়েছে।
এই যে দেখেন। জি জি বড় ভাই, অল্প বয়সী ছাগল।
হ্যাঁ, হাইটটা কেমন যাচ্ছে?
হাইট আছে এটা মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি অনেক বড় একটা ছাগল, যেমন হাইট তেমন সেও বড় ভাই।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান এটা গাব আছে এক মাস তেরো দিন চলতেছে।
এক মাস তেরো দিন।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করান আছে।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, যেহেতু অনেক বিগ সাইজের একটা ছাগল, আমার কাছে বিগ সাইজের দাম লাগবে না, মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
জি, মাত্র পড়বে বিগ সাইজের ছাগলের দাম অনলি বাইশ হাজার।
অনলি বাইশ হাজার টাকা দাম পড়বে। আর এই যে একটু মুখটা দেখা দেন, মুখ গলা কম্বল দেখছেন, গলা কম্বলটা কত বড় দেখছেন, সেই ঝুলঝুল ঝুলঝুল করছে, খুবই সুন্দর একটা ছাগল।
জি, সুন্দর। জি সাদ ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি বড় ভাই, এটা বিটলের কস বড় ভাই, বিটলের কস, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে খুবই উন্নত।
বিটলের ক্রস। জি,
দেখা যাচ্ছে ছাগলটার চোখটা মার্বেল আসলে হান্ড্রেডে যাইতো, এত সুন্দর কোয়ালিটি আর কি।
খুব উন্নত। জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন।
জি এর হাইট আছে মোটামুটি ভাই বত্রিশ তেত্রিশ, তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজি প্লাস।
হুম, জি, আচ্ছা, কারণ সুঠামদের নিচ থেকে পর্যন্ত দেখিয়ে দিচ্ছি সব।
এত সুঠাম দেহের আর কি, ঠিক আছে ভাই? জি খুবই সুন্দর।
বয়সটা দেখিয়ে দেন ভাইজান, বয়সটা কেমন যায়?
জি বড় ভাই, বয়সটা হচ্ছে আপনি দেখা দিচ্ছি নিউ ছয় দাঁত, মানে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে আর কি।
নিউ ছয় দাঁত। জি জি জি, দেখতে পাচ্ছেন।
জি আর দুধের উলানটাও দেখা দিচ্ছি, দেখেন সব কিছু একবারে একুরেট, কোনো ধরনের কোনো এক চুল পরিমাণ খোঁজ নাই।
দেখুন দুধের বানটা তো দারুণ।
দেখছেন এই যে যখন বাচ্চা দিবে না বড় ভাই, দুধে এই পর্যন্ত মনে হয় তলা ছাড়বে, এই যে ঢিল দেখাই যাচ্ছে, দুধের রেকর্ড ভালো।
জি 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 জি, অনেক ঢিল,
আর এই যে বান দেখা দিচ্ছি আমি, এই যে রানিং বাচ্চা দিচ্ছে পূর্বে।
অসাধারণ, খুব মোটাদার ভাই। জি, খুব মোটাদার।
জি এই যে দেখেন খুবই সুন্দর ছাগল, দুধের উলানো একশো একশো, ছাগলও যেরকম দুধের উলানো সেরকম।
এই যে জি একশো একশো আছে।
জি
মানে বিটেল মানেই দুধের বিখ্যাত, মাংসে বিখ্যাত, হাইটে বিখ্যাত, পারফেক্ট।
জি জি বড় ভাই, জি সব দিক দিয়ে পারফেক্ট, কোন দিক দিয়ে কমতি আছে কোন তো, যেমন ওয়েট তেমন হাইট, যেমন সেও তেমন সৌন্দর্য।
জি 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 তা তো অবশ্যই।
জি
তো কি পাঠাতে এটা প্রিন্ট করানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে দেখান আছে বড় ভাই। এটা মোটামুটি এক মাস পার হলো কেবল।
পার হলো।
জি এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে, অনলি বাইশ হাজার।
জি, এটার দামটা কেমন পড়বে? অনলি পড়বে বাইশ হাজার টাকা।
ছাগলগুলো বিগ সাইজের, অনেক বিগ সাইজের ছাগল।
বিগ সাইজের, লাইভ ওটা অনেক আছে।
এর আগে যে ছাগল দেখাইলাম ওইটাও বিগ সাইজের, এটাও বিগ সাইজের।
জি সাদ ভাই, আবারও খামার উপযোগী একটি ছাগল,
জি জি ভাই, জি বড় ভাই, এটা হচ্ছে মেয়তি তো একটা ভাইয়া।
মিয়তি তোতা, বয়সটা কম মনে হচ্ছে।
জি জি বয়সটা কম বলতে দেখা যাচ্ছে এখনো দাঁতেই নাই মনে হয়, দাঁতেই নাই এখনো, এখনো দাঁতেই নাই।
কি অবস্থা দেখুন, এখনো দাঁতই হয় নাই,
জি একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন আবার গাব।
কিন্তু হাইটে কিন্তু আবার বড় মনে হচ্ছে।
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি,
এই যে দেখুন অনেক লম্বা,
একত্রিশ ইঞ্চি হাইট আছে, এখনো দাঁতেই নাই। একবার বাচ্চা দিছে, দিয়ে আবার দ্বিতীয়বার গাব হয়েছে।
কি বলেন,
তবে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দিয়ে গাব করানো আছে।
রানিং।
রানিং প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে। অনেকেই মনে করতে পারে কি রে একবার বাচ্চা দিচ্ছে এখনো দাঁতেই নাই আবার গাব হয়েছে, তাহলে অবশ্যই ফলস।
জি
অনেকেই এই কথাটা ভাবতে পারে, এর কারণে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে। আমি প্রজননের ভিডিও করে রাখছি, প্রজননের ভিডিও দেখে নিতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, রানিং তার প্রমাণ দেখা দিচ্ছি যে পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখা দিচ্ছি দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে, তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে দেখছেন পূর্বে বাচ্চা ছিল রানিং।
প্রমাণটা আমরা দেখিয়ে দিই। এই যে দেখুন অসাধারণ, এই যে সুন্দর দুধ রয়েছে ভাই। এই যে দাঁতটা দারুণ মোটা দাঁত। জি
তার মানে এই যে দাঁতটার একবার দেখে চাই দেন, জিরো সাইজ দাঁত, জিরো সাইজ।
জিরো সাইজের দাঁত দেখুন, জাতটা অনেক ভালো।
জি জি বড় ভাই, জি এর দাম পড়বে বড় ভাই, কোনো দর দাম করা যাবে না, ফিক্স দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা বড় ভাই, মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, আগে ভাগে বাচ্চা দিয়ে ফেলছে। দামটা কেমন পড়বে ভাইজান? ফিক্স দাম পড়বে সতেরো হাজার।
বড় ভাই এটা হচ্ছে বিটলের সাথে গুজরির সংমিশ্রণের কথা আর কি।
গুজরির সংমিশ্রণ, দুইটা কিন্তু দুল রয়েছে দেখুন, এই যে খুবই সুন্দর
এই যে দুইটা ঝুল, এই যে দেখেন, এই যে দুল দেখছেন, খুবই সুন্দর। জি দুইটা দুলের আগাতে আবার সাদা, মানে সৌন্দর্য একটা অন্যরকম।
সাদা। জি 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 অসাধারণ।
জি বড় ভাই,
হ্যাঁ, আম পাতা খান, শিংটা পিছনের দিকে আছে, নেজটাও লম্বা আছে, বেশি রয়েছে।
জি তবে বিটলের পার্সেন্টেজটা বেশি, কারণ এই দুলটা এসে খালি গুজরির মতন, বাদ বাকি সবকিছুই বিটলের বৈশিষ্ট্য।
জি, খাওয়া দাওয়া মশলা চলছে।
জি খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলতেছে বড় ভাই।
বয়সটা কেমন যাচ্ছে ভাই?
বয়সটা অল্প বয়সী ছাগল, এটার বয়স হচ্ছে এই যে নিউ দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
নিউ দুই দাঁত।
আর এটার হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
তো তো ভাইজান পারবে, এগুলো কম বয়সী ছাগল,
জি এগুলো বাড়বে তো, আজকে ভিডিও শুরুতেই তো বলছি যে প্রত্যেকটা ছাগল অল্প বয়সী ছাগল, আর প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর।
অল্প বয়সী।
আর এই যে রানিং দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, বাচ্চা দিয়ে আবার দ্বিতীয়বারের মতন গাব করানো হয়েছে, এই যে দেখছেন রানিং, এই যে দেখেন রানিং, তারপরে এই যে এটাও দেখেন রানিং।
এটা রানিং আমরা দেখিয়ে দিব। এই যে অসাধারণ, দুধের কমতি নেই। এই যে
এটা আবার গাব হচ্ছে বড় ভাই, ঠিক আছে, প্রায় দুই মাস চলতেছে।
জি, দুই মাস চলতেছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম। আমার প্রত্যেকটা ছাগলগুলো আমি ফিক্স দাম বলে দিচ্ছি, কারণ অনেকেই আবার বাজে মন্তব্য করতে পারে যে এক দামে কি ছাগল বেচা কিনা হয়।
জি
আসলে আমি এইভাবে দাম বলে দিচ্ছি যে এটা না রাখতে পারলেই না, আমার ছাগল প্রতি দেখা যাচ্ছে পাঁচ সাতশো টাকা লাভ রেখে আমি সেইভাবে বলে দিচ্ছি যে খরচা টরচা বাদ দিয়ে যেন আমার পাঁচ সাতশো টাকা লাভ হয়।
জি জি জি
এখানে হাজার ইয়ে করলে আমি কমাইতে পারবো না, যেন কাস্টমারেরও যেন দামাদামি না করা লাগে, ঝুলাঝুলি না করা লাগে, আমারও যেন বেশি কথা না বলা লাগে, এর কারণে আমি ফিক্স দাম বলে দিচ্ছি।
জি, তা তো অবশ্যই।
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
এটা দিলে আমি উনিশ হাজার টাকা দাম বলে দিতাম, দাম বলে দিয়ে আমি ইচ্ছা করলে ভাই এক হাজার কম দেন, পাঁচশো কম দেন, এরকম বলতে পারতাম, বাট আমার ওরকম ওয়ে নাই আর কি।
জি জি জি
মানে যেটা না পারলে না সেরকমভাবে বলে দিব যেন কাস্টমারও যেন প্রতারণার শিকার না হয়, আমারও যেন বাড়তি কথা না বলা লাগে।
জি, অবশ্যই। সাদ ভাই, সুন্দর একটি ছাগল, কি জাতের ভাইজান এটা?
জি জি ভাই, জি বড় ভাই, এটা বিটলের গছ বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি, প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর খাওয়া দাওয়া, আর কালারটাও খুবই সুন্দর।
খাওয়া দাওয়া সুন্দর রয়েছে, খুবই সুন্দর খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন,
এর থেকে এখান দিয়ে হচ্ছে লাল আর ফুল বডি হচ্ছে সাদা, সৌন্দর্য কালার একটা।
সাদা। বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়সটা আমি দেখাই দিব। এটা দুই দাঁতেই ছিল, চার দাঁতে পড়ছে, নিউ চার দাঁত কমপ্লিট হয়নি, কেবল উঠতেছে।
নতুন চার দাঁত, খামার উপযোগী জিনিস।
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
হাইটটা কেমন যাবে? বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান প্রথমবারের মতন গাব দুই মাস প্লাস।
জি
এই ছাগলটার আমি দুধের উলান দেখাই দিব। মানে দেখেন, দেখছেন দুধের উলান কত সুন্দর।
জি,
এই যে
মানে এই ছাগলের দুধ হবে অনেক, হ্যাঁ, যখন বাচ্চা হবে।
যে দুধের রেকর্ড খুবই ভালো, আর এটার গাব টিকে গেছে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এর কারণে তলা এরকম ভাবে ছাড়তেছে আর কি, খুবই সুন্দর।
জি জি, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বে, মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া।
মাত্র পড়বে আঠারো হাজার। সাদ ভাই, কি দেখাবেন এটা?
জি ভাই, এটা বিটলের গছ বড় ভাই।
বিটলের ক্রস।
জি, তবে খুবই সুন্দর, অল্প বয়সী বড় ভাই, কেবলমাত্র একটা দাঁত ভেঙে উঠছে, এই যে দেখেন।
বয়সটা কেমন যাবে ভাই? জি, কেবলমাত্র একটা দাঁত ভেঙে উঠছে।
জি, কেবলমাত্র একটা দাঁত ভেঙে উঠছে, নিউ এডাল।
দেখুন, এগুলো ছাগল লালন পালন করতে পারবেন দীর্ঘদিন,
জি, এগুলো ছাগল অনেক দিন যাবত লালন পালন করতে পারবে, অনেকবার বাচ্চা নিতে পারবে, আর এগুলো হচ্ছে মনে করেন অনেক বড় হবে।
বড় হবে।
কেবল তো মনে করেন নিউ এডালে পা দিচ্ছে এই ছাগলটা।
এখন হাইট কেমন যেতে পারে?
এটার হাইট আছে এখন তিরিশ ইঞ্চি, এক দাঁত বয়স কেবল।
তিরিশ ইঞ্চি। বর্তমান কি অবস্থা রয়েছে ছাগল?
বর্তমান গাব আছে এটা দেড় মাস পার হলো, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো।
আমি বললাম না যে যেটা না রাখতে পারলে না, সেরকম ভাবে বলে দিব, তাই দাম বেশি চায় কাস্টমারের বিভ্রান্তর ভিতর ফালাতে চাচ্ছি না।
জি, তা তো অবশ্যই।
জি জি ভাইয়া, জি বড় ভাই, জি বিটলের ক্রস, খুবই উন্নত ক্রস।
ভাইজান, দারুণ একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, খুব প্রিন্টের, বিটলের ক্রস। জি, বয়সটা কেমন যাচ্ছে ভাইটা?
জি, বয়সটা আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
মাত্র দুইটা দাঁত বড় ভাই, এই যে দেখেন নিউ দুই দাঁত।
মাত্র দুটা দাঁত। এই যে সুন্দর কিন্তু নিউ দুটা দাঁত উঠতেছে, এখনো সমান হয় নাই।
জি জি, আর এটার হাইট আছে হচ্ছে একত্রিশ ইঞ্চি।
হাইট ভালো আছে, হ্যাঁ
জি জি, হাইটও ভালো, সেও ভালো। মানে আজকের ছাগল যে কটা দেখাচ্ছি মানে বাছাই কিন্তু ছাগল, প্রত্যেকটা ছাগল হাইট সেও সৌন্দর্য খুবই সুন্দর বড় ভাই।
সেও ভালো, বাছাই কিন্তু ছাগল। জি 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 ভাইজান, এটার কি অবস্থা?
জি, এটা এক মাস হচ্ছে বড় ভাই, এক মাস দুই থেকে তিন দিন হচ্ছে।
এক মাস
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করানো।
গাব করানো।
জি,
এটার দামটা কেমন পড়বে ভাইজান?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, অনলি সতেরো হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
সাথে খরচ থাকবে
সব খরচা দিয়ে দেবো, আমার প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাইজান?
জি ভাইয়া, এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
এটা কি দেখাবেন? বাঘা তোতা, একবারে চলছে খাওয়া দাওয়া, রুচি ভালো।
জি, খুব সুন্দর দেখছেন, যেমন সৌন্দর্য তেমন চেহারা।
জি, এটার বয়সটা কেমন যায় ভাই?
জি বড় ভাই, এটার বয়স হচ্ছে নিউ দুই দাঁত, এই যে দেখেন কমপ্লিট হয়নি, অল্প বয়সী।
নিউ দুই দাঁত, কম বয়সী ছাগল, দেখুন অল্প বয়সী,
বলছি তো আজকে প্রত্যেকটা ছাগল কম বয়সী ছাগল দেখাবো, বাছাই কি তো।
অনেকদিন লালন পালন করতে পারবেন, বাছাই কিন্তু।
জি,
হাইটটা কেমন যায় ভাই?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি বড় ভাই।
একত্রিশ ইঞ্চি,
জি, আর এটা প্রথমবারের মতন কেবল গাব করানো দুই মাস প্লাস, তবে হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, কোনো ধরনের কোনো টেনশনের বিন্দু পড়বে না বড় ভাই।
দুই মাস প্লাস। জি, কোনো টেনশন নেই। দামটা কেমন নেবেন এটা?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র বাইশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র বাইশ হাজার।
মাত্র পড়বে বাইশ হাজার। সাদ ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, জি বড় ভাই, এটা হচ্ছে যমুনাপারি জাতের ছাগল বড় ভাই।
যমুনাপাড়ি জাতের, খুবই সুন্দর, একেবারে হোয়াইট,
জি, খুবই সুন্দর। জি জি, খুবই সুন্দর। এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি বড় ভাই।
বত্রিশ ইঞ্চি,
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস।
পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আর বয়সটা দেখে আপনিও অবাক হবেন, ছাগলটার বয়স মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
কি বলেন, মাত্র দুই দাঁত, দেখুন কত বড়, এবং পূর্বে বাচ্চাও দিয়ে ফেলছে।
দেখেন দুই দাঁতের ছাগল কত বড় দেখছেন। জি জি, এর আগে বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন আবার গাব।
গাব
এই যমুনাপারি জাতের এই ফ্রেশ সাদা পাঠা দিয়ে আবার প্রজনন করানো আছে, আবার প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
প্রজনন করানো আছে। প্রজননের ভিডিও আপনারা দেখে নিতে পারবেন, কোনো টেনশন করতে হবে না সেক্ষেত্রে।
জি, আবার এই যে রানিং দেখা দিচ্ছি, দুধের বানটান সবকিছু ক্লিয়ার, এ টু জেড সব ভালোভাবে দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখেন, দেখছেন?
জি জি, এই যে অসাধারণ রানিং জিনিস, দেখুন দুধের কমতি নেই।
জি, তারপরে হচ্ছে এই যে এটা, এই যে রানিং। জি,
হ্যাঁ ভাইজান, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম। এই ছাগলটা গুলো ভিডিও কয়টুকুনি দেখা যাচ্ছে তা বলতে হয় না, তবে বাস্তবে ছাগল বড়।
ছাগল বড়, জি
তো এটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা ফিক্স দাম।
তেইশ হাজার টাকা ফিক্স দাম, খরচ থাকছে।
জি বড় ভাই, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
সাদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ছাগল দিয়ে শেষ করুন।
জি ভাই, জি লাস্ট। জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বিগ সাইজের একটা ছাগল দিয়ে শেষ করতেছি।
জি জি, বিগ সাইজের বাঘা তোতা দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি,
প্রত্যেকটা ছাগলের রুচি ভালো, দেখুন
প্রত্যেকটা ছাগলের রুচি ভালো, স্বাস্থ্যও ভালো। এই রুচি ভালো জন্য তো স্বাস্থ্য ভালো ভাইয়া।
স্বাস্থ্য কিন্তু ভালো। জি জি জি
মানুষের বাড়িতে বলে অনেকেই জাত থেকে ছাগল কিনছে, অনেকেই অনেক জাত থেকে ছাগল কিনছে, ভাই ছাগল কিছু খায় না, কি খাওয়ালে ছাগল খাবি?
তো ছাগলের রুচি নাই, ওই আর খাবি কি কোন?
জি,
ছাগল খাওয়া দাওয়া দেখে কিনবেন, যখন টাকা দিয়ে জিনিস কিনবেন দুই টাকা বেশি লাগুক, ভালো জিনিস কিনবেন, খাওয়া দাওয়া দেখে কিনবেন, সমস্যা কি আপনার?
তা তো অবশ্যই দেখে কিনবেন, সমস্যা নাই, যেখান থেকে কিনুন না কেন।
জি জি বড় ভাই, এটা এর বয়স দেখা দিচ্ছি আমি, বয়সটা হচ্ছে ছয় দাঁত বড় ভাই, নিউ ছয়।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাই ছাগলটা? ছয় দাঁত। জি জি জি। এটা হাইটটা কেমন যাচ্ছে?
হ্যাঁ জি, আর হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি, বিগ সাইজের ছাগল।
জি জি, বিগ সাইজের ছাগল।
দেখুন,
আর প্রজনন করানো আছে মোটামুটি হচ্ছে আপনার দেড় মাস পুরোই নেয়, দেড় মাসের নিচে আছে, তবে প্রজননের ভিডিও আছে।
প্রজননের ভিডিও আছে।
হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আজকের অধিকাংশ ছাগলই কিন্তু প্রজনন করার ভিডিও রয়েছে।
জি, অধিকাংশ ছাগলই আমার এখানে প্রজনন করানো আজকের।
জি
তবে দেখা যাচ্ছে আমি যখন যখন বাসায় আসছিলাম তখন তখন দেখা যাচ্ছে আমি প্রজনন করা ভিডিও করে রাখছি, আর যখন আমি বাসায় ছিলাম না তখন এই যে এরা প্রজনন করাইছে, এর কাছে তার মনে করেন ইয়ে ফোন নাইকো।
জি জি, এই যে দেখুন, অসাধারণ,
এই হচ্ছে বিষয়। আর এই যে দেখেন দুধের উলানটা দেখাই দিই, দেখছেন? আর টান দেওয়া দেখাই দিই একটু, এই যে দেখাই দিচ্ছি, দাঁড়ান,
এই যে একেবারে দারুণ, দুধের কমতি নাই, অসাধারণ।
এই যে একবারে বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই বড় ভাই, ঠিক আছে?
জি জি,
প্রত্যেকটা ছাগল খুবই সৌন্দর্য।
এই যে দুধের পুরা ফায়ার সার্ভিস ভাই।
এই যে দেখেন দুধের কোনো কমতি নাই ভাইয়া।
জি, দুধের কমতি নাই।
জি জি জি
হ্যাঁ, ছাগলটা দুধে ভরপুর, পালানটা ভালো রয়েছে, দেখুন দুধ পাওয়া যাবে অনেক।
জি বড় ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পড়বে পঁচিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
এগুলা ছাগল আপনার বাস্তবে দেখলে জান শান্তি হয়ে যাবে।
জি, এগুলা ভিডিওতে তো সব ছাগল ওরকম ভাই দেখা যায় না, মানে ছোট ছাগলও যেরকম লাগে বড় ছাগল ওরকম দেখা যায়।
জি, ওরকমই লাগে।
জি ভাইয়া,
তো এই জন্যই আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, যখন হাতে পাবেন তখন এগুলা ছাগল দেখলে কিন্তু মনটা ভরে যাবে।
আমার যেগুলা কাস্টমার বড় ভাই, ছাগল হাতে পাওয়ার পরে প্রত্যেক জনই কয় ভাই আলহামদুলিল্লাহ, ভিডিওর চেয়ে বাস্তবে ভালো।
জি, বাস্তবে ভালো।
জি
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি, আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ। আবার আল্লাহ যদি বাঁচায় রাখে হাত ধরবে, সামনের সপ্তাহ দেখা হবে ইনশাল্লাহ আবার।
সামনের সপ্তাহ আবার কিন্তু আমরা দেখাতে চলে আসবো।
জি
তবে যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে শাহাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন প্রতিনিয়ত।
অবশ্যই স্ক্রিনশট পাঠায় যোগাযোগ করবেন, না হয় ভিডিওর তারিখ দেওয়া থাকবে, অবশ্যই বলবেন যে ভাই অমুক তারিখের ভিডিও দেখছি, অমুক দাম ছাগলটার এত দাম বলা ছিল, এতদিন গাবের বয়স ছিল, কালারটা এরকম এরকম, তাহলে আমি ওই ছাগলের ব্যাপারে কথা বলতে পারবো।
জি,
না ছাড়া আমার সাড়ে তিন বছর যাবত এই অনলাইনে বিজনেস, প্রচুর ভিডিও, আমি বলবো কেমনে আপনারা কোন ছাগল দেখে ইয়ে করতেছেন।
প্রচুর ভিডিও রয়েছে। জি জি
তো অবশ্যই স্ক্রিনশট পাঠানোর চেষ্টা করবেন, না হচ্ছে ছাগলের সঠিক বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি ধারণা পাবো আর কি।
জি জি, সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।